E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles que me acolheram muito bem, graças a Deus.
প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেওয়ার কথা তো আমরা অনেকেই শুনে থাকি, কিন্তু স্বচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে? কিন্তু আজ আমরা আপনাদের শোনাবো এমনই এক প্রেমের কথা, আর যে প্রেমের টানে প্রায় 15,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়ি এসে হাজির ব্রাজিলের প্রেমিকা। কি ভাবছেন, এও আবার হয় নাকি? হ্যাঁ, এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে। নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল, পিতা দিলীপ মণ্ডল। কার্তিক বাবু কর্মসূত্রে সুরাটে থাকেন, আর সেখানে থাকতেই 4 বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা অ্যালভেস the silver সাথে।
ভালো লাগছে? আরে এসেছে ওরা ভিডিও
পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময় দুজনেরই বিয়ের জন্য রাজি হয়।
ইউটিউব চ্যানেল।
কার্তিক মণ্ডল জানান, প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতেও বিয়ের আয়োজন করা হচ্ছে। আগামী শুক্রবার হবে বিয়ে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই। ইতিমধ্যেই বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোড়জোড়। এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, সে কারণেই প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট। কিন্তু পাত্রী তো ব্রাজিলের, সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে, কথোপকথন চলছে কিভাবে? প্রশ্নের উত্তরে মণ্ডল পরিবারের সদস্যরা জানান, বর্তমানের আধুনিক প্রযুক্তিতে কাজে লাগিয়েই চলছে, অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে। পাত্রীও তার ভাষায় আমাদের জানায়, তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি, আর সেও রাজি। পাশাপাশি নবদ্বীপের মণ্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে। পাশাপাশি সে আরও জানায়, সে শাড়ি পরতেও ভালোবাসে। মণ্ডল পরিবার জানায়, তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে, তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে। ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে, আর এবার শুধু ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে। সে কারণে নবদ্বীপের মণ্ডল পরিবারে যেমন একাধারে আনন্দিত, পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্ট।
আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে, সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের।
হুম।
কেমন লাগছে বিষয়টা?
ভালো লাগছে।
মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম করে বিয়ে করছে, আপনাদের কোনো সমস্যা বা কিছু?
হুম। না, আমাদের কোনো সমস্যা নেই।
এমনি আপনারা গিয়েছিলেন, কথা বলেছেন ওই পাত্রীর সাথে?
হ্যাঁ, কথা বলেছি। আমি প্রায় সব সময়ই আসি, এসে কথা বলি।
আচ্ছা, এমনি আপনাদের সাথে মিলে গেছে, তাই তো?
হ্যাঁ, মিলে গিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুমি সরকার।
আপনি এখানেই বাসিন্দা?
না, আমি এইখানে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি জনৈল।
যে মেয়েটি বিদেশ থেকে এসেছে তার সঙ্গে কথা বলে কেমন লাগছে?
হুম। কথা বলে ভালো লাগছে।
আপনাদের যে সম্পর্ক, হ্যাঁ, মূলত কত বছরের সম্পর্ক?
আমাদের 6 বছর থেকে সম্পর্ক।
কি করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে কীভাবে কী পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত 2 বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা।
ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন।
আর আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
হুম। আমাদের পরিবারে এসেছে 3 দিন হলো, এই মনে করেন 1.5 মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া খায়, আমাদের তো ঝাল একদম খেতে পারে না, 2 মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা?
এরকম। না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা, যারা যেটুকুনি জানে।
তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসেছে মেয়ে।
E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles que me acolheram muito bem, graças a Deus.
ছেলে বিয়ে করছে সামনের শুক্রবারে, বিদেশ থেকে বউ নিয়ে এসেছে, কীরকম লাগছে আপনার?
হুম। হ্যাঁ, আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে, আর সব ওদের ভাষায় বলছে, মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল।
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে।
সেক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা, মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম, এইগুলোও কি সব মোবাইলের সাহায্যেই?
ওগুলো সব
না না, ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে, খেতে বসে খেতে বসো।
ওগুলো শিখে গেছে মনে করো।
হুম, আস্তে।
হ্যাঁ, ওগুলি মোটামুটি শিখে গেছে।
আচ্ছা।